আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার বড়িকান্দি ইউনিয়নের থোল্লাকান্দি গ্রামে। এই গ্রামেরই একজন প্রবাসী উদ্যোক্তা অনেক সুন্দরভাবে একটি খামার গড়ে তুলেছেন। আমরা আজকে তার এই খামারে আসছি। তার খামারে ছোট, বড়, মাঝারি এবং বিভিন্ন সাইজের গরু রয়েছে। তার এখানে রয়েছে দেশি, তার এখানে রয়েছে অস্ট্রেলিয়ান এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় এবং রয়েছেন শাহিওয়াল, সিন্ধি গাবিগুলা। এবং এই পাশটাতে আমরা দেখলাম তার কিছু কুরবানির উপযোগী কিছু সার রয়েছে। তো আমরা আজকে সেই সারগুলোর দাম দর সম্পর্কে জানাবো। তার সাথে আমরা আপনাদেরকে এখানে দুটো বিশাল সাইজের যে গরুগুলো দেখতেছেন, দুটো বিশাল সাইজের গরু রয়েছে, আনুমানিক বিশ থেকে আঠারো মনের মধ্যে এই গরুগুলো রয়েছে। সেই গরুগুলা তিনি কিভাবে লালন পালন করেছেন, কি ঘাস খাইয়েছেন, কিভাবে এই খামারটার যত্ন নিচ্ছেন সে সম্পর্কে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তাহলে চলেন, এই খামারের মালিক যিনি রয়েছেন হাবিব ভাই, হাবিব ভাইয়ের সাথে আমরা কথা বলি, কথা বলে তার এই খামার সম্পর্কে এবং তার গরু লালন পালন সম্পর্কে বিস্তারিত জানি। বিস্তারিত জানানোর জন্য পুরো সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তাহলে চলেন আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম হাবিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো হাবিব ভাই, আমরা আপনার খামারে আসলাম। আহ আপনার খামারটা অনেক সুন্দরভাবে সাজিয়েছেন, একটা গ্রামীণ অঞ্চল। তো এই অঞ্চলে আমি দেখতেছি যে আপনার খামারে বেশ কিছু গরু রয়েছে। তো আমি প্রথমেই জানতে চাইবো যে আপনার খামারে কতগুলো গরু রয়েছে?
আমার খামারে আনুমানিক গরু আছে বিশ থেকে বাইশটি।
বিশ থেকে বাইশটি গরু রয়েছে।
বাইশটি গরু।
এর মধ্যে ষাঁড় কতগুলো আছে, গাভী কতগুলো আছে?
আমার গাভী আছে আটটা, বারোটা আছে ষাঁড়।
বারোটা আছে ষাঁড় আর গাভী আছে আটটা। তো আমরা যতটুকু জানতে পেরেছি যে আপনি আসন্ন দুই হাজার পঁচিশ কুরবানিকে কেন্দ্র করে বেশ বড় সড়ো গরু লালন পালন করেছেন। কয়টা গরু লালন পালন করেছেন?
আমি আসন্ন কোরবানি আয়োজনকে ঘিরে আমি বড় গরু লালন পালন করেছি দুইটা, মাঝারি আছে চারটা, ছোট আছে দুইটা,
আচ্ছা, আহ মোট আপনার গরু তাহলে কুরবানির জন্য আটটা গরু আছে, এর মধ্যে বিশাল সাইজের আছে দুটা।
আটটা, আটটা গরু, দুটা।
আচ্ছা, সেই গরুগুলো তো আপনার নিজস্ব খামারের নাকি আপনি সংগ্রহ করা?
না, ওটা আমার নিজস্ব খামারে।
নিজস্ব খামারের। আচ্ছা, তো আমি যদি লক্ষ্য করি দেখি আমার পিছনে দুটো গরু আপনি বেঁধে রেখেছেন, বেশ চমৎকার সাইজের দুটো গরু। আহ এটা কি জাতের গরুগুলা?
আমার পিছনে যে গরুটা আছে এটার বয়স হলো আনুমানিক আড়াই বছর। এটা দুই দাঁতের গরু।
আচ্ছা, এই যে আমরা যেটা দেখতেছি এটা হচ্ছে গিয়া দুই দাঁতের, আহ এটার বয়স হচ্ছে গিয়া আড়াই আড়াই বছর।
জি, দুই দাঁত, আড়াই বছর।
এটা কি আপনার আহ খামারের গরু নাকি?
আমার খামারের গরু
আচ্ছা, আপনার এখানেই গাবি থেকে হয়েছে না?
লালন।
আচ্ছা, গাবি থেকে হয়েছে। তো এটার ওজনটা কিরকম আছে মাপা হয়েছিল?
এটার ওজনটা আনুমানিক ষোলো থেকে আঠারো মণ।
ষোলো থেকে আঠারো মণ।
জি, স্কেল করে না, আনুমানিক ধারণা।
আপনি স্কেল করেন নাই, আপনি এটা এটা হচ্ছে আনুমানিক। আচ্ছা, এটা হাইটটা কতটুকু মানে অনুমান আছে, মানে মাপ মাপা হয়েছিল?
না, এটা হাইটটা আমি এখনো মাপি নাই, কারণ যেহেতু আমার ঘরের গরু, আমার প্রয়োজন নেই এটা মাপার।
তো হাইটটা ওজনটা আছে ষোলো থেকে আঠারো মান, এটা হচ্ছে আঠারো মণ, এটা হচ্ছে আপনার আনুমানিক। এবং হাইটটা আছে এটার আহ আনুমানিক ছয় ফুট।
হাইটটা আনুমানিক ছয় ফুট।
এভাবে দৈর্ঘ্যটা কতটুকু হবে? দৈর্ঘ্যটা তো বেশ লম্বা সড়া এবং গরুটা অনেক হাইটে উচ্চতা আছে, কিন্তু গরুটা একটু মানে বয়স কম তো সে কারণে মানে ফুলে ওঠে কম আর কি। মা আচ্ছা, যদি হয়তো গরুটা আরেক বছর লালন পালন করেন তাহলে আরো মোটা সোটা হবে।
জি,
তো দাঁত কয়টা আছে এখন?
এটা দুই দাঁতের গরু,
দুই দাঁতের গরু, সামান্য অল্প বয়স একবারে।
অল্প বয়স।
আচ্ছা, এটা কি আপনি এবার কোরবানিতে বিক্রি করে দিবেন নাকি আশা আছে আরেক বছর রাখার জন্য?
ইনশাল্লাহ না, এই ইনশাল্লাহ এই গরুটা আমি এই বছর বিক্রি করে দিব।
আচ্ছা আচ্ছা, এবছর বিক্রি করে দেওয়ার চিন্তা ভাবনা। তো যদি কোনো কারণে বিক্রি না হয় বা আপনার আশা অনুরূপ দাম না হয় তাহলে তো রেখে দেওয়ার চিন্তা ভাবনা আছে না?
বিক্রি না করতে পারলে রেখে দিব।
আচ্ছা, তো দাম কিরকম চাইতেছেন?
এই গরুটা আমি ভিডিওতে আমি বলবো না, আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে বা পেজের নাম্বার দেওয়া থাকবে, আপনি তাদের সাথে যোগাযোগ করতে হবে। আর আমার নাম্বার থাকবে, আমার নাম্বারে আপনার টেলিফোন দিবেন। আমি আমি স্বল্প রেটে আমি গরুটি বিক্রি করে দিব, কারণ আমার নিজস্ব খামারের গরু।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা যদি কেউ গরু দেখতে চান বা নিতে চান আসলে আপনারা খামারে আসবেন বা হাবীব ভাই আছে, হাবীব ভাইয়ের নাম্বারটা আমাদের স্ক্রিনে দেওয়া আছে, ওর সাথে কথা বলবেন, কথা বলে নিতে পারবেন। তো হাবীব ভাই পাশাপাশি আমরা আরেকটা দিই গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ দিলে সাইজ কিন্তু বেশ বড় সড়ো হয়েছে গরুটার। আপনি অনেক যত্ন করে লালন পালন করেছেন, দেখলে আসলে বোঝা যাচ্ছে একদম সফট। এটা কি জাতের গরুটা?
এটা করস ফ্রিজিয়ান।
আচ্ছা, ক্রস ফ্রিজিয়ান, বেশ বড় সড়ো। এটার ওজনটা কিরকম হবে?
এটার ওজনটা আনুমানিক বিশ থেকে বাইশ মণ।
বিশ থেকে বাইশ মণ।
বাইশ মণ।
এটা তো আপনার খামারেরই?
এটা আমার খামারের মুন্ডি গরুর থেকে আমি এটা বাচ্চাটা সংগ্রহ করেছি আমার খামার থেকে।
আচ্ছা আচ্ছা, মুন্ডির সাথে মুন্ডির সাথে ফ্রিজিয়ানের ক্রস করাইছিলেন।
জি, খরচ করাইছি।
আচ্ছা আচ্ছা, তো আমরা যদি এটার হাইটটা দেখি, মাশাআল্লাহ হাইটও আমার সেম সেম পাঁচ ফিট চার ইঞ্চির মতো হবে সম্ভবত। আহ উম পাঁচ ফুট চার ইঞ্চি হবে হাইটটা। তো এটা হাইট অনুযায়ী এটা স্বাস্থ্য মাস্ত কিন্তু সব হৃষ্টপুষ্ট, হয়তো আপনি লালন পালন করেছেন সেভাবে লালন পালন করেছেন, যত্ন নিয়েছেন। তো এটা যদি আপনারা মানে আমাদের দর্শকরা কেউ নিতে চায় তাহলে দাম কিরকম চাইবেন?
আমি এই গরুটাও চ্যানেলের মাধ্যমে আমি দাম বলবো না, আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আমার মোবাইলের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি স্বল্প মূল্যে আমি গরুটি বিক্রি করে দিব।
আচ্ছা, তো হাবীব ভাই মাশাআল্লাহ চমৎকার সুন্দর দুটি গরুর আপনি লালন পালন করেছেন। অনেকে তো শখ করে গরুর নাম দেয়, আপনি কি আপনার এই গরুগুলোর কোনো নাম রেখেছেন?
আমি আমার গরু দুইটার নাম রেখেছি, আমার প্রথমত বড় গরুটার নাম রেখেছি বড় বাবু, আর ছোট গরুটার নাম রেখেছি ছোট বাবু।
আচ্ছা, এটার নাম হচ্ছেন বলে রেখেছেন বড়টার জন্য বড় বাবু আর ছোটটার জন্য ছোট বাবু।
বড় বাবু, ছোট বাবু।
আচ্ছা, তো আপনি বড় বাবু ছোট বাবু রাখার কারণটা কি একটু যদি বলতেন?
গরুর পাশে যখন যায়, গরুর যখন আদর করি তখন আদর করার সময় তো একটু অবশ্যই তাদেরকে নাম ধরে ডাকতে হয়, এই কারণে তাকে রাখেছি বড় বাবু, তাকে দিয়েছি ছোট বাবু।
আচ্ছা, এটা আপনার খামারের প্রথম, এই জন্য বড়, বড়র জন্য বড় বাবু, আর ছোট সেজন্য ছোট বাবু।
বড় বাবু, ছোট বাবু।
আপনি এটারও দাম চাবেন না।
আমার এই গরুটি ছয় দাঁতের গরু, আমি সাড়ে তিন বছর উপরে গরুটি লালন করেছি।
এটা ছয় দাঁত, সাড়ে তিন বছর আপনার নিজস্ব খামারে এটা লালন পালন করেছেন।
নিজস্ব।
তো হাবীব ভাই, আমরা দেখলাম বেশ বড় সড়ো দুটো গরু, এটা সম্পর্কে আমরা জানলাম। তো আমরা যদি এখন একটু আপনাকে আপনার কাছ থেকে জানতে চাই আসলে এটা লালন পালনটা কিভাবে করেছেন, খাবার দাবার হিসেবে কি দিয়েছিলেন?
আমি গরুগুলো লালন পালন করেছি সবসময়। আমি আমার নিজস্ব দোকান আছে, আমি শুধু গমের ভুসি, ভুট্টা এবং ন্যাচারাল কাঁচা ঘাস।
আচ্ছা, আমরা এই দিকটাতে লক্ষ্য করে দেখতেছি বিশাল একটা ঘাসের জমি রয়েছে।
জি, এখানে আমি খামার করতে গিয়ে প্রথমত আমি ঘাস ক্ষেত গুলান তৈরি করেছি।
আচ্ছা, প্রথম আপনি ঘাসের জমি তৈরি করেছেন, তারপর খামার তৈরি করেছেন।
হ্যাঁ, তৈরি করে খামার তৈরি করেছি।
একজন প্রকৃত খামারি এবং বুদ্ধিমান খামারির এটাই উচিত যে আমি যে গরু বা ছাগল যাই লালন পালন করি, এটা খাবারের যোগানটা কোথা থেকে আসবে, আগে খাবারের চিন্তা ভাবনাটা করতে হবে। তো সেই চিন্তা ভাবনা থেকে আপনি প্রথম খামারের জন্য ঘাস করেছেন, তারপরে আপনি খামার করেছেন এবং এই ঘাসের জমি থেকে আপনার ঘাস হচ্ছে এবং গরুকে দিচ্ছেন এবং খাবারের খরচটা সাশ্রয়ী হচ্ছে।
জি,
যদি কেউ খামারের গরু লালন পালন করতে চায় এবং কিনা খাবারের উপর নির্ভরশীল করে গরু লালন পালন করে, তখন সে খামার করে এবং গরু লালন পালন করে লাভবান হতে পারবে না, হতে পারবে কিন্তু অল্প লাভ। আর যখন কাঁচা ঘাস দিবেন, ধরেন আপনি একখানে জমি চাষ করলেন, কাঁচা ঘাস, একখানে জমি খরচ কত হতে পারে?
একখানি জমিন আমার আনুমানিক বিশ হাজার টাকা বৎসর।
বিশ হাজার টাকা বছর।
জি,
এই বিশ হাজার টাকার ঘাস দিয়ে হয়তো আপনি গরু কয়টা লালন পালন করতে পারেন?
বিশ হাজার টাকা দিয়ে আমি চারটা গরু লালন পালন করতে পারি।
চারটা গরু অনায়াসে লালন পালন করতে পারেন।
জি
এবং আমরা যদি কেউ কিনা খাবারের উপর নির্ভরশীল হই, তো চারটা গরু আপনি এক মাসে বিশ হাজার টাকার খাবার খেয়ে ফেলবে। এটা কি আপনি মানে আপনি যেহেতু খাবারের দোকান আছে আপনি তো জানেন, একটা গরুর দৈনিক খাবার খরচ মানে প্রায় খাবার লাগে একটা গরুর প্রাপ্তবয়স্ক যে এই গরুটা প্রায় বিশ থেকে পঁচিশ কেজি খাবার লাগে প্রতিদিন,
জি, দৈনিক এটা পার ডে বিশ কেজি খাবার দিই পার গরুটি।
বিশ কেজি খাবার আছে।
দানাদারটা আছে আনুমানিক পনেরো কেজি পার ডে, বর্তমান পনেরো থেকে ষোলো কেজি।
বর্তমানে মানে এখন কি ঘাসের কম নাকি?
না, ঘাস আছে, এটা এখন এই মুহূর্তে যা খাইতেছে তা আমি দিচ্ছি সার্বিক কোরবানির।
ও আচ্ছা, কারণ সামনে কোরবানির ঈদ, এখন বিক্রি করে দিবেন সে কারণে হয়তো।
কিন্তু খামার চালাইতে গেলে খামারে কোনো লস নাই, নিজের শ্রম দিতে হবে। আর এই খামারটা দুই হাজার বিশ সালে আমি তৈরি করি দেশের বাইরে থেকে।
আচ্ছা, দুই হাজার বিশে আপনার প্রথম।
আমি দেশের বাইরে থেকে তৈরি করে আমি দেশের বাইরে থেকে এই খামারটা তিন বছর চালাইছি, চালার চালিয়েছি ইনশাল্লাহ এই পর্যন্ত খামার আমার সফল।
আচ্ছা, দেশের বাইরে থেকে তিন বছর লোকের মাধ্যমে চালিয়েছেন। আচ্ছা, তো এই পর্যন্ত আপনি খামার থেকে কি পরিমাণ টাকা প্রফিট হয়েছে বা যদি আমাদের দর্শকদেরকে বলতেন।
আমি প্রফিটটা বলতে ইচ্ছুক না যে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি খামার দিয়ে।
আচ্ছা, যদি আপনার এই অঞ্চলটা, এটা তো একটা গ্রামীণ অঞ্চল, আসলে গ্রাম অঞ্চলে কিন্তু মানুষ এত বড় সড়ো গরু লালন পালন করতে চায় না, কারণ বিক্রয়ের জন্য একটু সমস্যা হতে পারে। সে কারণে আপনি তো গরুগুলো লালন পালন করেছেন এবং আপনি একটা সাহসী উদ্যোক্তা মানে উদ্যোগ নিয়েছেন। তো আপনার এই গরুগুলো আপনি কিভাবে বিক্রি করতে চাচ্ছেন? আপনি কি আপনি চাচ্ছেন খামার থেকে বিক্রি হয়ে যাক, নাকি আপনার হাটে উঠানোর কোনো চিন্তা ভাবনা আছে?
আমি গরুগুলান আমার ঘরের, আমি লালন পালন করেছি। কেউ যদি আমার খামার থেকে গরু নিয়ে যায় তাতেও আমি খুশি, যদি খামার থেকে না নেয় হাটে নিলেও আমি খুশি। আমি এই বড় দুটি গরু নিয়ে আমি বিলকুল টেনশন করতেছি না ইনশাল্লাহ। আল্লাহ রহমতের সামনে কুরবানি দুই হাজার পঁচিশ, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস গরুগুলো বিক্রি হয়ে যাবে। কারণ আমি সচরাচর সবসময় গরু বিক্রি করি।
আচ্ছা আচ্ছা
যখন আমার গরু তৈরি হয়, আমি যখন বলি যে গরুগুলো আমি বিক্রি করব, তখন ইনশাল্লাহ কেউ না কেউ এসে আমার গরুগুলো নিয়ে যায়।
আচ্ছা, আমরা তো বড় দুটো গরু দেখলাম, তো আপনার ভিতরে আরো চারটা ছোট গরু আছে যেটা আপনি করবে।
জি
চলেন একটু আমরা সেই গরুগুলো একটু দেখি। মোট চারটা গরু রয়েছে, এগুলা বিভিন্ন বয়সের মনে হয়। তো প্রথম যেটা আমরা দেখতেছি, প্রথম যেটা, এটা কয় দাঁতের?
হুম, এটা এখনো দাঁতের নাই, দাঁত নাই। এগুলো ছোট গরু, কিন্তু কুরবানিতে যদি আমার চাহিদা মতো হয় আমি বিক্রি করে দিব।
আচ্ছা, এরপরেরটা।
এরপরেরটাও দাঁতে নাই, এটাও ছোট গরু, বয়স একদম কম।
আচ্ছা, মানে এখানে যে চারটা রয়েছে একটা তো মনে হয় দাঁতে নাই। এগুলো কি আপনার নিজস্ব খামারেরই তো না?
না, এটি আমার নিজস্ব খামারের গরু।
আচ্ছা আচ্ছা, নিজস্ব খামারের গরুই। আচ্ছা, তো দর্শক এখানে ছোট সাইজের গরু রয়েছে, আপনারা যদি কেউ চান ছোট সাইজের গরু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, তো হাবিব ভাই আপনার এখানে হচ্ছে গিয়ে গাভীগুলো রয়েছে, কি কি জাতের গাভী আছে আপনার এখানে?
এটি অস্ট্রেলিয়ান আছে, ফ্রিজিয়ান আছে, শাহিওয়াল আছে,
আচ্ছা, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান এবং জার্সিও আছে।
জার্সি আছে।
চার পাঁচ জাতের গাভী দিয়ে আপনার খামারটা। তো গাভীগুলো কি বিক্রি করার মতো আছে নাকি এগুলো আপনার?
এখানে গাভী বিক্রি করার নাই আপাতত। আমার সবগুলান গাভী এখন পেটে বাচ্চা আছে, এগুলান বাচ্চা যখন ডেলিভারি হবে তখন আমি বিক্রি করবো।
আচ্ছা, যখন বাচ্চা ডেলিভারি হবে তখন আপনার বিক্রি করার চিন্তা ভাবনা, যে কেউ চাইলে আপনার সাথে যোগাযোগ করে গাভীও নিতে পারবে।
যোগাযোগ
দাম তো আপনি বলবেন না।
না,
আচ্ছা, যার যেটা পছন্দ সেটা নিতে। কয়টা গাভী আছে এখানে?
আট টাকা দিয়ে আছে
আচ্ছা, আট টাকায় বেচে। এগুলো কি বকনা বাছুর না?
বকনা বাছুর।
আচ্ছা, দুটো বকনা আছে। এগুলো তো আপনি লালন পালন করার জন্য।
জি, এটা আমার ঘরের বাছুর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখ হাবীব ভাই, আমরা আপনার বড় গরু দেখলাম, ছোট গরু দেখলাম, আপনার গাভীগুলো দেখলাম। তো এখন তো আপনি আসলে গরুগুলো লালন পালন করে কুরবানিতে বিক্রি করবেন, তো বিক্রি করার জন্য আপনার সাথে কিভাবে মানুষ যোগাযোগ করবে?
আমার এই ভিডিওতে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বারের পাশাপাশি লোকেশন দেওয়া থাকবে। আপনারা ইচ্ছা করলে আমার খামারে এসেও দেখতে পারবেন, মোবাইলেও যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, আপনার এই জায়গাটার নাম কি?
আমার এই জায়গাটা ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট, নবীনগর থানা, বরিকান্দি ইউনিয়ন, থোল্লাকান্দি গ্রাম।
আচ্ছা, তুলাকান্দি গ্রাম। এখানে আসলে আপনার সাথে যোগাযোগ করে তারপর গরু নিতে পারবে। তো ঠিক আছে হাবীব ভাই, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, সে কামনা করে আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।